আসসালামু আলাইকুম, DHAKA eMART পক্ষ থেকে সবাইকে স্বাগতম। একটা ইলেকট্রিক ক্যাটেল কিন্তু আমাদের বাসা বাড়িতে খুবই এসেনশিয়াল একটা জিনিস, আর একটা ভালো মানের ইলেকট্রিক ক্যাটেল কিন্তু আপনার অনেক কাজকে অনেক ইজি করে দিতে পারে। আপনারা অনেক সময় দেখা যায় একটু চা কফি খেতে চান, সেক্ষেত্রে কিন্তু একটা ইলেকট্রিক ক্যাটেল থাকলে 2 মিনিটের মধ্যে এটা খুব সুন্দরভাবে বানানো সম্ভব। আর একটা ভালো মানের ইলেকট্রিক ক্যাটেল কিন্তু আপনার 5 থেকে 6 বছর 7 বছর পর্যন্ত ব্যাকআপ দিয়ে যাবে। সো আজকে আমি মিয়াকো ব্র্যান্ডের এই মুহূর্তে অ্যাভেলেবেল যতগুলা ইলেকট্রিক ক্যাটেল রয়েছে নতুন মডেল, সেগুলো নিয়ে কিন্তু বিস্তারিত আলাপ করব এবং স্পেশাল একটা প্রাইস আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব। সো ভিডিও শুরুতে আমি আমাদের শোরুমের লোকেশনটা শেয়ার করে দিচ্ছি। আমাদের DHAKA eMART হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত। এটা মেট্রো রেল স্টেশনের খুবই কাছাকাছি, 307 নাম্বার পিলারের পশ্চিম পাশে একদম মেইন রোডে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। সো আমি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। সো ফার্স্টে আমি দেখাবো মিয়াকোর 1.8 লিটার দিয়ে। এই 1.8 লিটারের যে চারটা ইলেকট্রিক ক্যাটেল দেখছেন, এই সাইজটা আমরা নর্মালি সবচেয়ে বেশি ইউজ করে থাকি। আমাদের ম্যাক্সিমাম গ্রাহকের কাছে এই সাইজটা সুইটেবল মনে হয়। সো ফার্স্টে আমি যাব 805 যে মডেলটা নতুন আসছে এই মডেল থেকে। এটা হচ্ছে ডাবল লেয়ারের, ফুললি ডাবল লেয়ার করা একটা ইলেকট্রিক ক্যাটেল, যেটার যে ভিতরে স্টিলটা রয়েছে সেই স্টিলের সিরিজ হচ্ছে 304, সবচেয়ে প্রিমিয়াম সিরিজের স্টিলটা ইউজ করা হয়েছে, স্টেনলেস স্টিল। এটাতে জং আসবে না। এখানে একটা ইন্ডিকেটর লাইট রয়েছে এবং অটো থার্মোস্টেট রয়েছে। আপনার পানিটা যখন হিট হয়ে যাবে প্রপার, এটা কিন্তু অটোমেটিকলি বন্ধ করে দিতে সক্ষম হবে। সো 805-এর এই মডেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুইটা কালার হয়ে থাকে। এটা দেখতে পাচ্ছেন পেস্ট কালার এবং এটার একটা ব্রাউন কালারের প্যাটার্নেও কিন্তু আরো একটা মডেল হয়ে থাকে এটার। 805-এর এটা রেগুলার প্রাইস 1990 টাকা, এটা আমরা অফার প্রাইসে মাত্র 1500 টাকায় দিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি সাপোর্ট কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। এরপর আমি চলে যাব 806 যে মডেলটা রয়েছে এইটাও কিন্তু দুইটা কালার, এখানে কফি কালারটা ডিসপ্লে করা রয়েছে, পাশাপাশি এখানে পেস্ট কালার দেখতে পাচ্ছেন। এই দুইটা কালার কিন্তু এটার হয়ে থাকে 806-এর। এইটাও কিন্তু ডাবল লেয়ারের মধ্যে রয়েছে, অটো থার্মোস্টেট রয়েছে এবং এখানে ইন্ডিকেটর লাইট রয়েছে। 806-এর রেগুলার প্রাইস হচ্ছে 1990 টাকা, এইটাও আমরা অফার প্রাইসে 1500 টাকায় দিয়ে দিচ্ছি। এরপর আমি চলে যাব 1918 1918 বিটি যে মডেলটা, এইটাতে, এইটাও নতুন মডেল। এইটা আপনারা দেখতে পাচ্ছেন কালারটা খুবই প্রিমিয়াম একটা কালার করেছে, এখানে ইন্ডিকেটর লাইট দেওয়া রয়েছে এবং এখানে আপনার ডাবল লেয়ার কিন্তু করা রয়েছে, ভিতরে স্টিল এবং বাইরে কিন্তু আরেকটা পলিকার্বনেটের এবিএস প্লাস্টিক ইউজ করা হয়েছে এটার মধ্যে। সো এটা 1.8 লিটারের মধ্যে হয়ে যাবে, এটাও আপনার অটো থার্মোস্টেট পেয়ে যাবেন। এইটার প্রাইসও মোটামুটি 1990 টাকায় রয়েছে। এইটা আমরা অফার প্রাইসে মাত্র 1500 টাকায় এই মুহূর্তে অফার করছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি কিন্তু এই প্রোডাক্টটা হোম ডেলিভারি নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এরপর আমি 1.8 লিটারের মধ্যে একটা প্রিমিয়াম গ্রেডের ইলেকট্রিক ক্যাটেল দেখাবো, যেটা হচ্ছে 18 GLS, যেটা দেখছেন খুবই প্রিমিয়াম শেপে, খুবই প্রিমিয়াম একটা ফিনিশিং দিয়ে এটা করা রয়েছে। এটার বাইরে আপনার ডাবল লেয়ার রয়েছে এটার ভিতরে কিন্তু, ঠিক আছে। সো এটার ভিতরটা দেখেন, এটা কিন্তু গ্লাসের একটা পার্টও এটার মধ্যে রয়েছে, আর ভিতরে কিন্তু লেখা রয়েছে এটা 304 যে সিরিজের স্টিলটা মিয়াকো ইউজ করে সেইটা কিন্তু লেখা রয়েছে এর মধ্যে। সো 18 GLSটাও কিন্তু খুবই প্রিমিয়াম গ্রেডের, যারা একটু হ্যান্ডি এবং প্রিমিয়াম চাচ্ছেন কিছুটা প্রাইস বাড়ায়, তাদের জন্য কিন্তু এটা খুবই সুইটেবল একটা ইলেকট্রিক ক্যাটেল হতে পারে। আমাদের প্রচুর পরিমাণে সেল হয় এটা। সো এটার প্রাইস কিছুটা বাড়বে, এটা 2590 টাকা রয়েছে রেগুলার এমআরপি, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে 1950 টাকায় দিয়ে দিচ্ছি। মাত্র 1950 টাকায় পেয়ে যাবেন 1.8 লিটারের 18 GLS এর এই মডেলটা। এরপর আমি চলে যাব একটু বড়র দিকে, 2 লিটারের মধ্যে। যারা ডিজিটাল ডিসপ্লে সহ নিতে চান, যে এইখানে ডিজিটাল ডিসপ্লে থাকবে, আমি জাস্ট টাচের মাধ্যমে এটা কন্ট্রোল করব, তাদের জন্য কিন্তু এই মডেলটা এই বছরে নতুন এসেছে। এটা হচ্ছে BSK20 এই মডেলটা। এটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফুললি একটা স্ক্রিন দেওয়া রয়েছে, এখানে আপনি টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারবেন, কত ডিগ্রিতে আপনি সেট করে ইউজ করবেন, এবং এটা 1 থেকে 100 পর্যন্ত যে এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। খুবই প্রিমিয়াম গ্রেডে করা, এটা কিন্তু ডাবল লেয়ার, জাস্ট এখানে পুশ করলেই কিন্তু আপনার এটা খুলে যাবে। ভিতরে দেখতে পাচ্ছেন ডাবল লেয়ার কিন্তু করা রয়েছে এটার মধ্যে। এটাও 304 সিরিজের স্টেনলেস স্টিলটা ইউজ করা হয়েছে। সো এইটার রেগুলার প্রাইস রয়েছে 2850 টাকা, যেটা আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 2100 টাকায়। মাত্র 2100 টাকা হলেই মিয়াকোর এই ডিজিটাল ডিসপ্লে যে ইলেকট্রিক ক্যাটেলটা রয়েছে সেটা আমাদের থেকে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। আমরা কিন্তু মিয়াকোর অফিসিয়াল ডিলার, সো যে কোনো ধরনের ইস্যুতে কিন্তু 1 বছরের সাপোর্ট যেটা রয়েছে সেটা কিন্তু আমরা আপনাদের দিব ইনশাআল্লাহ। এরপরে যারা হচ্ছে ট্রান্সপারেন্ট ডিজাইনের মধ্যে ইলেকট্রিক ক্যাটেল নিতে চান তাদের জন্য কিন্তু 2.5 লিটারের এই ইলেকট্রিক ক্যাটেলটা কিন্তু মিয়াকোর লেটেস্ট আসছে, খুবই হেভি ফ্রেমের মধ্যে করা। এই সাইডে কিন্তু লাইটিং করা থাকবে এবং এটার মধ্যে ইন্টারেস্টিং একটা জিনিস কিন্তু ভিতরে রয়েছে যেটা আমি আপনাদের দেখাচ্ছি। এটার মধ্যে কিন্তু আপনি চা কফি এগুলাও জাল করে খেতে পারবেন। জাস্ট এটা এভাবে ঘুরায় এটার মধ্যে আপনি চা দিয়ে দিলেন, দেন এটা আটকে আপনি কিন্তু ভিতরে চা একসাথে জাল করতে পারবেন পানির সাথে। এই অপশনটা কিন্তু এটার মধ্যে রয়েছে এবং খুবই প্রিমিয়াম গ্রেডে করা এটা। এটাতে অটো থার্মোস্ট্যাট এটাতেও পেয়ে যাবেন, অটোমেটিকলি যখন পানি হিট হয়ে যাবে আপনার অটোমেটিক বন্ধ করে দিবে। এবং এই গ্লাসটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অনেক হেভি গ্লাস এবং এটা যে ফ্রেমটা করা রয়েছে এই ফ্রেমটাও কিন্তু খুবই হেভি। সো ওয়েট আছে মোটামুটি ভালো এবং এটা খুবই ভালো হবে, লংজিবিলিটিটা অনেক বেশি দিন পাবেন। এটাও কিন্তু 1 বছর ওয়ারেন্টি সহ আমাদের DHAKA eMART-এ পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা। 2990 টাকা এটা রেগুলার এমআরপি রয়েছে, যেটা আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 2200 টাকায়। মাত্র 2200 টাকায় মিয়াকো ট্রান্সপারেন্ট যে ইলেকট্রিক ক্যাটেল রয়েছে 2.5 লিটারের, সেটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও যাদের বড় দরকার যে 4.1, 4.7, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা অফিসের জন্য কিংবা একটু বেশি মানুষের জন্য চা কফি বানাবেন অথবা পানি গরম করবেন, তাদের জন্য কিন্তু বড়গুলো আমাদের থেকে নিতে পারবেন। 4.1 লিটার এবং 4.7 লিটার, সেটা আমাদের কাছে বললেই আমরা এটার ছবি দিয়ে আপনার সাথে কন্ট্যাক্ট করে সেটা আমরা কনফার্ম করে দেওয়ার চেষ্টা করব। আর এই ইলেকট্রিক ক্যাটেলগুলো কিন্তু প্রত্যেকটাই 100% অফিসিয়াল প্রোডাক্ট, আমরা মিয়াকোর অফিসিয়াল ডিস্ট্রিবিউটর, সো প্রত্যেকটাতে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এগুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা দিয়ে থাকি। আপনার বাসার সামনে যেয়ে কিন্তু একবারে পৌঁছায় দিবে, আপনি ওখান থেকে ক্যাশটা তাদের দিয়ে দেবেন, তাহলেই কিন্তু হবে। আপনি কিন্তু চেক করেও এটা নিতে পারবেন। সো এই ছিল আমার আজকে মিয়াকোর ইলেকট্রিক ক্যাটেল নিয়ে ভিডিও। কারো যদি কোনো কোয়ারি থাকে, কোনো কিছু জানার থাকে, সেক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। আমরা চেষ্টা করবো আপনার কোয়ারিটা দূর করার জন্য। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।